Hello everyone, welcome to our channel. তোমরা দেখছো স্নেহা উজ্জ্বল ব্লগস। I hope সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা অনেক পুরনো জানো তো, সেম আবার গ্যালারি ঘাঁটতে গিয়ে আমি এই ভিডিওটা পেয়েছি, তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম আজকে। তখন না আমি দিদুন বাড়িতে ছিলাম, বুঝতে পারলে তো। তখন আমি সকালবেলায় ব্রেকফাস্ট করেছিলাম কি তোমাদের ফার্স্টেই দেখালাম, পাউরুটি আর ডিম সিদ্ধ, আর আগের দিন রাত্রেবেলার চিকেন ছিল সেই চিকেনটা। তারপরে খুব গরম পড়েছিল সেই দিন, এর জন্য আখের রস নিয়েছিলাম সবার জন্যই। তো আমি আর আমার থেকে একটু গোপুসোনাকে দিলাম, আমরা দুজনে চিজ করে খেয়ে নিলাম। তারপর মামুনি সেই দিনকে অনেক কটা একসাথে পার্সেল এসেছিলো, তাই ভাবলাম চলো সেই পার্সেলের আনবক্সিং ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো পরপর করে কি আছে এই তিনটে বক্সে সেটাই তোমাদেরকে আমি দেখাবো। তখন আমি বক বক করছিলাম ভিডিওতে, ভেবেছিলাম হয়তো যে তোমাদের সাথে আমি আমার অরিজিনাল ভয়েসগুলো শেয়ার করব, কিন্তু এত দিনকার পরের ভিডিও, ওখানে আমি কি ভয়েস করেছি, কিভাবে অ্যাটাচ করব, এগুলো কিছুই বুঝতে পারছিলাম না। তাই সব ভিডিও একসাথে, মানে সব ভিডিও ক্লিপই একসাথে করে আমি আলাদা করে তোমাদের সাথে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো ফার্স্টের বক্সটা ওপেন করে একটা ভিটামিন ই ড্রপারের মতো কিছু একটা ছিল সামথিং, আমার মনে নেই, সেটাই ওপেন করলাম আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর কী বক বক করছি ঠিক আমারও খেয়াল নেই। তারপরে একটা সেকেন্ড বক্স খুলছি, এর মধ্যে যে মিল্টনের স্টিলের বোতলগুলো হয় না, টোয়েন্টি ফোর আওয়ার্স জল ঠান্ডা থাকে বা তুমি গরম জল রাখলে গরম থাকে, সেই বোতলগুলো অর্ডার দিয়েছিল। মনে হয় চারটে অর্ডার দিয়েছিল কি দুটো, আমার ঠিক খেয়াল নেই, হবে হয়তো দুটোই। ভিডিওতে তো দেখতে পাচ্ছি বক্সটা ওপেন করার পর দুটো রয়েছে, তার মানে হয়তো দুটোই এসেছিলো। আর তারপরে যে বোতলগুলোকে র্যাপ করে দেয় না, ওই বেলুনগুলো ফাটাতে না আমার বিশাল ভাল লাগে। আমি জানি অনেক কারোরই ভালো লাগে, আমার তো একটু বেশিই মনে হয় যেন ভালো লাগে। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, জানো তো এই ভিডিওটা ক মানে কোন মাসের ভিডিও, প্রায় ধরো ফেব্রুয়ারি কি মার্চ মাসের ভিডিও। তাহলে ভাবো যে আমি তখনকার ভিডিও এখন আপলোড করছি, এখন চলছে সেপ্টেম্বর মাস, ভাবতে পারছো? <laughs> তারপর দেখো এখানে আমি লাস্ট বক্সটা আনবক্সিং করলাম। এখানে ছিল একটা নতুন খুব ফেমাস অয়েল বেরিয়েছে না, সেই তেলটাই মামুনি মাখে, তো সেটাই একবারে এক বাক্সতে অনেকগুলো ছিল, দেখো প্রায় পাঁচটা বোতল ছিল, সেটাই তোমাদেরকে আনবক্সিং করে দেখালাম। আর আমি এখানে বোতলগুলো ফেলে দিচ্ছিলাম কেন আর কি বলছিলাম আমার কোনো খেয়াল নেই। আর এটা কিসের তেল তোমরা যদি অবশ্যই কমেন্ট মানে জানো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এই তেলটা কিন্তু খুব ফেমাস অয়েল, কিন্তু আমি জানি না কেন আমার মনেই পড়ছে না কী নাম ছিল এই অয়েলটার। হেয়ার অয়েল এইটুকু মনে আছে। ও হ্যাঁ, আমার হেয়ার অয়েলটার নাম মনে পড়েছে। হেয়ার অয়েলটার নাম হচ্ছে আদিবাসী হেয়ার অয়েল, যেটা খুব এখন ফেমাস আর পপুলারও বলতে পারো।
তো দুপুরবেলা আজকে রান্না হয়েছিল ভাত, ডাল, কাতলা মাছের তরকারি, পাঁপড় ভাজা আর ডিম সিদ্ধটা হয়েছিল আমার জন্য, কারণ তখন আমার প্রেগনেন্টের প্রথম প্রথম দিকে না আমি একদমই মাছ খেতে পারতাম না, এর জন্য আমি মাছটা অ্যাভয়েড করেছিলাম। আর এখানে সন্ধেবেলায় আমার বর আমার জন্য একটা পেস্ট্রি নিয়ে এসছে, চকলেটের ক্রিম, কিন্তু সেটা আনতে গিয়ে একদম ঘেটে ঘ হয়ে গেছে, মানে কেকের নাড়িভুড়ি সব বেরিয়ে গেছে, সেই অবস্থাতে খাচ্ছি। আর গোপু সোনার এই ভিডিও ক্লিপটা হচ্ছে আমার বাড়িতে ছিলাম যখন তখনকার সেই ভিডিও ক্লিপটা ছিল বলে আমি এখানে অ্যাটাচ করে দিলাম। গোপু সোনাকে এখন আমি সন্ধেবেলায় মিষ্টি খাওয়াচ্ছি। গোপু আমার গোপু সোনাকে তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরেও আমার গোপু সোনাকে বাড়ির একটা ক্লিপ তোমাদের সাথে অ্যাটাচ করে দেখিয়ে দিলাম। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। রাধে রাধে।